সামাজিক সাংস্কৃতিক সংগঠন সমূহ অত্যন্ত বেদনা নিয়ে আজকে আপনাদের সাথে মিলিত হয়েছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা এই ভূমির সন্তান, আপনারা ভূমিদস্যুতার বিরুদ্ধে কথা বলেন, নদী দস্যুতার বিরুদ্ধে কথা বলেন, জীব এবং জীবনের ক্ষতির বিরুদ্ধে কথা বলেন, জীব এবং জীবনের উন্নয়নের কথা বলেন। আপনাদের প্রথম পরিচয় হচ্ছে আপনারা এই মহুয়া মলুয়ার সন্তান, এই মাটির সন্তান, এই ব্রহ্মপুত্র, এই আমাদের মগরা কিংবা আমাদের সোমেশ্বরীর সন্তান, গুমাই নদীর সন্তান আপনারা। এই জল আবহাওয়া উর্বর সন্তান, আমাদের সূর্যপুত্র মহামতি মহাজন সাধু রশিদউদ্দিনের গান আবহমান বাংলা ইতিহাস ঐতিহ্যের অংশ। যখন তা বিকৃত করে প্রচার করা হয়, প্রকাশ করা হয়, আমরা বেদনাহত হই। তারই প্রতিবাদে নেত্রকোনার সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠন, যার অংশ আমি, আপনি, আমরা সবাই আমাদের সাথে আছেন রশিদউদ্দিন মহোদয়ের পরিবারের ওনার সন্তান বড় ছেলে আছেন, নাতি আছেন এবং লোক গবেষকবৃন্দ আছেন, আছেন নেত্রকোনা সামাজিক সাংস্কৃতিক নেতৃবৃন্দ। আমরা একটি প্রেস রিলিজ তৈরি করেছি। আমি রতন আসেন, আমি এদিকে আসুন। আমাদের প্রেস রিলিজটি পাঠের আগে আমরা একটু চলে যেতে চাই। আমরা তো কথার চেয়ে গান ভালো পারি, গানের চেয়ে কান্না ভালো পারি। শুভ একটা গান শুনিয়ে আমাদের আয়োজন শুরু করতে চাই। শুভর কণ্ঠে শুনুন একটি গান। ফোনটা যার কাছে ছিল এটা বন্ধ করেন।
আমি এই যে গানটি নিয়ে আমাদের আজকে এই আয়োজন সংবাদ সম্মেলন, আমি এই গানটি প্রায় চারটি লাইন গাওয়ার চেষ্টা করছি। মাগো মা জিগজি করলি কি রঙ্গে, ভাঙা নৌকা ভাইয়া দিল গাঙ্গে। মাগো মা জিগজি করলি কি রঙ্গে, ভাঙা নৌকা ভাইতে দিল গাঙ্গে। ঘুমাই নদী নষ্ট করলো ওই না কোলা ব্যঙ্গে, ভাঙা নৌকা ভাইয়া দিলি গাঙ্গে। ছিলাম জোয়ান কইলাম বুড়া, লইয়া গেছে বাঁকা দোরা, গলই গোড়া সবই গিয়া ভেঙে। রশিদুদ্দিন বলে গানে ভেবে দেখে আপন মনে, রশিদুদ্দিন বলে গানে ভেবে দেখ আপন মনে, একদিন হবে মাটির সঙ্গে, ভাঙা নৌকা বাইতে দিলাম গাঙ্গে। মাগো মা জিগজি কলি কি রঙ্গে, ভাঙা নৌকা বাইতে দিল গাঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে দিল গাঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে দিল গাঙ্গে।
এক বন্ধু এক্সপিরিয়েন্স সাংবাদিক বন্ধু আমার, এখানে গানটা আগে পরিবেশন করছে, আর এটা কিন্তু একটা বলতেছে।
লাইভ হচ্ছে একটু, আমি আমি আমরা আপনা আপনাদের বক্তব্য আছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি আমাদের সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে প্রেস রিলিজটি পাঠ করছি। প্রেস রিলিজ: মাগোমা ঝিগোঝি করলি একই রঙ্গে, ভাঙা নৌকা বাইতে দিলি গাঙে, গুমাই নদী নষ্ট করলো ওই না কোলা ব্যাঙে, ভাঙা নৌকায় উঠে জল, নদী করে কলকল কলকল কলাকল পারি না তার সঙ্গে, নদীর নাম কামনা সাগর কামিনী সাগর, বাঁকে বাঁকে উঠে লহর গো, কত সাধুর ভরা ডিঙা পার তার তরঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালো, না ছিল সংসারের জ্বালা গো, হাসিতাম খেলিতাম মায়ের সঙ্গে। এই দেহে আইল জোয়ানি, ঘাড়ে আইল নয়া পানি, ওগো কামকামিনী বসিল বামঙ্গে। ছিলাম জোয়ান হইলাম বুড়া, লইয়া গেছে বাঁকা জোড়া, গোলই গোড়া সব গিয়াছে ভেঙে। রশিদ উদ্দিন বলে গানে ভেবে, দেখো আপন মনে গো, একদিন মিশতে হবে মাটির সঙ্গে। মা গো মা ঝিগোঝি এই গানটি নেত্রকোনার বাউল সাধক রশিদ উদ্দিনের সৃষ্টি। আবার বলছি, মা গো মা ঝিগোঝি এই গানটি নেত্রকোনার বাউল সাধক রশিদ উদ্দিনের সৃষ্টি। বাংলার ভাটি বা হাওর অঞ্চলে তিনি মালজোড়া গানের অমর সাধক। আঠারোশো উনআশি থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত বাংলাদেশের নানা প্রান্তে ছড়িয়ে আছে তার অগণিত বাউল শিষ্য ও সাধক। মাগোমা ঝিঝি ঝি ঝিগোঝি গানটি সম্প্রতি সময়ে কোক স্টুডিও গেয়েছে। আমাদের অঞ্চলের সবাই জানেন এই গান বাউল সাধক রশিদ উদ্দিনের। কোক স্টুডিওর প্রচারে আজ শুনেছি এই গান বাউল আব্দুল খালেক দেওয়ান সাহেবের নামে। এই জনপদের মাটি থেকে উঠে এসেছে এই গান। গুমাই নদী এই অঞ্চলে প্রায় একশো বছর ধরে এই গানটি এই অঞ্চলে রশিদ উদ্দিনের নামে গাওয়া ও প্রচারিত হয়। দুইটি শব্দ এদিক সেদিক করে তারা এই গানটি বাউল আব্দুল খালেক নামে খালেক দেওয়ান সাহেবের নামে চালিয়ে দিয়েছেন। এই অঞ্চলের জন্য, এই অঞ্চলের গানের জন্য, বাউল সাধক রশিদ উদ্দিনের জন্য এটি খুবই অপমানজনক। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাউল রশিদ উদ্দিনের গান রশিদ উদ্দিনের নামে প্রচারিত হোক, এই আমাদের দাবি। প্রেস রিলিজ পৌঁছানোর আগে আমি আমাদের সাথে বলেছি, উদীচী প্রেসিডেন্ট আছেন, সামাজিক নেতৃবৃন্দ আছেন, তার পরিবারের সদস্য আছেন, গবেষক শিখরের সভাপতি আপেল ভাই আছেন, রশিদুদ্দিনের উপরে কাজ করেছেন দীর্ঘদিন, প্রফেসর মোস্তফা সাহেব আছেন, খুবই সংক্ষিপ্ত আকারে মোস্তফা সাহেব এক মিনিটে, আমাদের রাতুল আছেন সাংস্কৃতিক নেতৃবৃন্দ, একটু আপনি যদি আমাদের সপক্ষে যুক্তি উপস্থাপন করেন।
জি, ধন্যবাদ। আমরা সম্প্রতি মানে বিশেষ করে গত রাতে আমি এই দৃষ্টিগোচর হলো যে মাগোমা জিগোজি করলাম কি রঙ্গে ভাঙানো বাইতা দিলে গাঙ্গে, এই গানটির অংশবিশেষ পরিবর্তন করে আমাদের ঢাকার এক খালেক দেওয়ান সাহেবের নামে প্রচার করা হয়েছে।
কালাবাজার
এই বিষয়টির আমি তীব্র প্রতিবাদ জানাই এবং আমি এই রশিদুদ্দিনকে নিয়ে রশিদ নিয়ে গবেষণার অংশ হিসাবে আমি কিছু যুক্তি উপস্থাপন করছি।
আবু আনসার,
প্রথম যুক্তি হলো, এই গানের যে ভাষা, এই সবগুলো ভাষাই নেত্রকোনা নেত্রকোনা অঞ্চলকে কেন্দ্র করে করা হয়েছে। দ্বিতীয়ত, নেত্রকোনার ভৌগোলিক পরিস্থিতি ও অবস্থান এই গানে বর্ণনা দেওয়া হয়েছে, বিশেষ করে গুমাই নদীর কথা। গুমাই নদীটি বর্তমান কলমাকান্দা থানার তেগুড়া বাজারের পাশ দিয়ে প্রবাহিত কলমাকান্দা এবং বারহাট্টার সীমানা দিয়ে এটা বয়ে গেছে। কাজেই এরকম একটা ভৌগোলিক পরিস্থিতি থাকার পরেও এই গানটি আরেকজনের নামে চালিয়ে দেওয়াটা একেবারেই অন্যায়।
সাংবাদিক সাংবাদিক পরে দেব পরে।
তৃতীয়ত হলো, এই গানটির সময়কাল অনেক পুরনো, প্রায় একশো বছর। তাই হঠাৎ করে আইসা এই আজকালকে আপনার একজনের নামে চালিয়ে দিবেন, তা আমাদের জন্য কাম্য না। তৃতীয়ত হলো, এই গানটি নিয়ে গানটি ইতিপূর্বে নেত্রকোনার সমস্ত শিল্পীরাই রশিদুদ্দিন নামে গিয়েছেন, কিন্তু হঠাৎ করে একজনের নামে চালিয়ে দেওয়া যায় না। আমার বিশেষ করে বারি সিদ্দিকী সাহেব এটা নিয়ে ক্যাসেট বের করেছেন, এই ক্যাসেট আমাদের বাজারে প্রচলিত আছে, এই ক্যাসেটে এই গানটি রশিদুদ্দিন নামেই প্রচলিত আছে। দ্বিতীয়ত হলো, দুই হাজার আঠারো সনে রশিদুদ্দিনের নামে একটি আমরা ডকুমেন্টারি তৈরি করেছি, সেই ডকুমেন্টারিতেও আপনার রশিদুদ্দিনের নামেই গানটি আমরা প্রচার করেছি। এবং দুই হাজার তেরো সনে প্রথম যখন আমি এই বই প্রকাশ করি, সেটা রশিদুদ্দিনের মূল পাণ্ডুলিপি থেকে সংগ্রহ করে এবং পাণ্ডুলিপি আমার সামনে আছে, উপস্থিত আছে, সব আমি দেখাতে পারবো। কাজেই এরকম ডকুমেন্ট থাকার পরেও এইরকম গানটাকে আমাদের বিকৃতি করার জন্য আমরা দুঃখিত, মর্মাহত। আমরা দুইজন শিল্পীকেই এখানে ছোট করি, এই যে খালেক দেওয়ানকে আমরা মানে ছোট করতে চাই না, আর রশিদুদ্দিনের গান খালেক দেওয়ানের নামে চালিয়ে দিয়ে রশিদুদ্দিনকে ছোট করতে চাই না। কাজে যার যার অবদান সেই অবদানের মধ্যে থাকে এবং আমরা আশা করব এই ধরনের ভুল ত্রুটি থেকে তারা সরে আসবে এবং যার অবদান তাকে দিয়ে তাকে সম্মানিত করবে, এই আমাদের সবার কাছে অনুরোধ থাকলো। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমাদের সাথে আছেন আমাদের জেলার মুরব্বী জনাব শ্যামানন্দ পাল, আপনাকে আসন গ্রহণ, একটা চেয়ার আমারে দে, আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি শ্যামানন্দ পাল মহোদয়কে। এবার দীর্ঘদিন ধরে বাউল গান, বাউলের জীবনযাপন নিয়ে গবেষণা করেন লোক গবেষক শিকড়ের সভাপতি জনাব আপেল ভাইকে একটু বলবার জন্য আহ্বান জানাচ্ছি, খুবই সংক্ষিপ্ত।
ধন্যবাদ আজকের উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং প্রতিবাদকারী সামাজিক সাংস্কৃতিক সংগঠনের উপস্থিত সদস্যবৃন্দ, আমার কাছে একটি পাণ্ডুলিপি আছে যেটা উল্লেখ উনিশশো আশি সনে বাউল সাধক রশিদুদ্দিন সাহেবের পাণ্ডুলিপি থেকে এটা সংগৃহীত এবং এই উনিশশো আশি সন হইতে এটা বহুজনে আমার নিকট হতে সংগৃহীত করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আবু নাইম মহোদয় এই পাণ্ডুলিপিটি সংগ্রহ করে তিনি এটার উপর একটা বই লিখেছেন।
দেবো।
এই যে মূলটা মূলটা
মুস্তফা সাহেব, প্রফেসর মুস্তফা সাহেব লিখেছেন যে গানটি নিয়ে আজকে বিতর্ক, আমরা সেই গানটি আজকে যার নামে প্রকাশ করা হয়েছে কোক স্টুডিও থেকে, আমরা তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। আমরা দাবি করছি সংস্কৃতি কর্মীরা এই মুহূর্তে এই গানটি প্রত্যাহার করে যার গান তার সত্যকে স্বীকার করে নেওয়ার জন্য।
ধন্যবাদ। আমরা বিনীতভাবে আহ্বান জানাচ্ছি উদ্দিত সভাপতি মহোদয় একটু প্রতিবাদ জানাবেন।
আমরা ইতিমধ্যে প্রিয় সাংবাদিকবৃন্দ এবং
এইটা করে চেয়ার দিয়ে
আমরা
আমরা জিনিসটা আমরা বারবার তো আমরা এই ফ্রেমটা চেঞ্জ করতে পারবো না, ফাইনাল একটা ফ্রেম করে দেন আমরা করি। কারণ এক আগে একবার ফ্রেম নিছি, এখন আবার লোকগুলা চেঞ্জ হয়ে গেছে।
না, ফ্রেম আগেরটাই আছে। এখন ছবিটা আসার পরে ছবিটা আসার পরে আমরা এটা আসলে আপনি নিজেও জানেন, এটা হচ্ছে আমার আমাদের আমাদের মানে মর্যাদার জায়গাটা, টুকু ভাই, মর্যাদার জায়গাটা মেনটেন করছি, আর কিচ্ছু না।
এটা আমাদের নিউজের ক্ষেত্রে দেখাতে হবে।
আমরা সবাই আমাদের ফ্রেম সব ঠিক আছে, একটু সহযোগিতা করি এগুলো প্রতিবাদ।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের নেত্রকোনার বাউল সাধক, যাকে আমরা বাউলের শিরোমণি হিসাবে জানি, আব্দুর রশিদ সাহেবের একটি গান আমরা ছোটবেলা থেকে এই গানটি শুনে আসছি।
ম্যাডাম আপনি এদিকে আসেন একটু।
ইতিমধ্যে আব্দুর রশিদ, বাউল আব্দুর রশিদকে নিয়ে যিনি গবেষণা করছেন, তিনিও বিভিন্ন যুক্তির মাধ্যমে আজকে উপস্থাপন করেছেন যে এই গানটি আমাদের বাউল কবি রশিদ উদ্দিনের। কিন্তু ইদানিং আজকে কোক স্টুডিও নামে একটি সংস্থা আজকে আব্দুল খালেক দেওয়ানের নামে এই গানটি প্রচার করছে। আমরা মনে করি যে এই সত্যটি তারা কিভাবে নিয়ে নিতে পারে বা করা উচিত কিনা, আমি সেই বিষয়টি আপনাদের মাধ্যমে আমরা জানতে প্রতিবাদ করতে চাই, জানাতে চাই যে এই আব্দুর রশিদের এই পুরনো গানটি, যে গানটি সারা বহু বছর ধরে, প্রায় একশো বছর আগে এই গানগুলো লিখেছেন এবং বহু বছর ধরে এই গানটি প্রচারিত হচ্ছে আমাদের রশিদ উদ্দিনের নামে। এমনকি আমাদের বারী সিদ্দিকী তার গানে বা তার রেকর্ডেও এই গানটিকে রশিদ উদ্দিনের নামে প্রচার করেছেন। সেই জায়গায় আমরা মনে করি যে আজকে কোক স্টুডিও যে কাজটি করছে এটি খুবই জঘন্য, অপরাধমূলক। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমরা অচিরেই এই গানটি প্রত্যাহার করে রশিদ উদ্দিনের নামে এই গানটি প্রচার করার জন্য জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের সাথে জেলা netrakona জেলা পৌর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি অর্পিতা খানম সুমি ঐক্যমত পোষণ করেছে, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। সিনিয়র সাংবাদিক বৃন্দ আমাদের সাথে আছেন, সকলের প্রতি কৃতজ্ঞ। গ্রন্থ পরিচয়ের আবু ইসহাক মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা। আমরা রশিদুদ্দিন পরিবারের ওনার সন্তান আমাদের সাথে উপস্থিত আছেন। কালা ভাই, আপনি যদি একটু প্রতিবাদ করেন, বলেন, আপনি আপনার মতো করেই বলেন যে এই গানটি আপনার বাবার।
বলেন আপনি,
এই গানটি আমি ছোটকাল থেকে দেখতেছি, শুনতে সবার মুখে মুখে মা গো মা জীবন করলে কি রঙে ভাঙ্গা নৌকা বাইতে এলাম গাঙে। এই গানটি রশিদুদ্দিন সাহেব আমার বাবা এই গানটি এখন অন্য নামে চালাইয়া দিতেছে, এটা তো আমরা বুঝতে পারতেছি না, কারণ আমরা অর্থহীন সকল সহজ সহবিন্দু যারা সাংবাদিক তারা প্রতিবাদ করবেন যে এই গানটি কিভাবে আমরা সংগ্রহ করতে পারি, কিভাবে আমরা আয়ত্তে আনতে পারি, এটা সবার কাছে আমি এই এই ধন্যবাদ, এই নালিশ আমি জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সমাবেশ, আমাদের প্রেস রিলিজ আমরা পৌঁছে দিয়েছি। এর মাঝে ছবিদা, আপনি আমাদের এই অঞ্চলের অন্যতম আলোকিত মানুষ, আপনি কি বিষয়টা জানেন কিনা? আপনার যদি কোনো একটু বক্তব্য থাকে আপনার বক্তব্য শুনবো একেবারে।
রশিদুদ্দিন একজন খ্যাতিমান বাউল শিল্পী, গায়ক, লেখক। সুতরাং তার একটি গান অন্য নিয়ে যাবে, এটা একটা নেত্রকোনার ঐতিহ্যকে ম্লান করে আমি মনে করি, এবং এটা অনৈতিক ও বটে। এটা একটা শিল্পী সৃজনশীল হয়, যারা বাউল শিল্পী তারা মাটির গান গায়, সুতরাং এটা আমাদের ঐতিহ্যের একটা স্মারক এই গানটি আমি মনে করি। সুতরাং এখানে আজকে যে আয়োজক যারা করলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এরকম ছোট ছোট করতে করতেই অনেক বড় কিছু হয়ে যায়। সুতরাং এইখানেই আমাদের করা উচিত যে যেহেতু শিল্পী মরমী শিল্পী আব্দুর রশিদের নামে গানটা, এটা অন্যদের হওয়া উচিত না, এটা অনৈতিক এবং আমরা মনে করি যে এটাকে চ্যালেঞ্জ করা উচিত।
ধন্যবাদ। গানটির প্রচার এবং প্রকাশক রশিদুদ্দিন নামে হোক।
Thank you.
আমরা সবাই মিলে নিচে একটু দাঁড়িয়ে দুই মিনিট আমরা একটু মানববন্ধন করতে চাই, সকলের সহযোগিতা চাইছি। প্রেস।